বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to Digital Education Bangladesh. আজ আমরা শিখব গণিত ৮ম শ্রেণি অনুশীলনী ৪.২, পর্ব হলো 37, অঙ্ক নম্বর হলো 2 এর ঘ, উম, ৩ ও ৪ নম্বর অঙ্ক আমরা শিখব আজকে। তো 2 এর ঘ নম্বর অঙ্ক ছিল যে 6m plus 2-র উপর whole cube minus 3 into 6m plus 2-র উপর স্কোয়ার হোল স্কোয়ার কি into 6m minus 4 plus 3 into 6m plus 2 into 6m minus 4-এর উপর whole square minus 6m minus 4-এর উপর কিউব। তো এখানে আমরা ধরি 6m plus 2 সমান সমান এ আর 6m minus 4 সমান সমান বি। অতএব প্রদত্ত রাশি সমান সমান হবে যে a cube minus 3a square b plus 3ab square minus b cube, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র যাবে। সুতরাং আমরা লিখতে পারি এটা সমান সমান a minus b whole cube. এখন আমরা এ ও বির মান বসাই। এর মান হচ্ছে 6m plus 2 আর বির মান হচ্ছে 6m minus 4, মান বসাইলাম। এখানে যেহেতু মাইনাস চিহ্ন আছে, এখন আমরা এই বন্ধনীটা উঠিয়ে দিলাম, এর উপর কিউব, বন্ধনী উঠাই দিলে 6m plus 2 minus 6m minus m minus a plus 4 হবে। তো এখন 6m আর 6m কাটা যায়, থাকতেছে 4 আর 2, তাহলে হলো 6, 6-এর উপর কিউব, 6-এর উপর কিউব হলে 216, এটি হলো অ্যান্সার। অঙ্কটি খুবই সহজ। 2 নম্বর অঙ্ক x minus ওয়াইয়ের উপর whole cube plus x plus ওয়াইয়ের উপর whole cube plus 6x into x square minus y square. তো আমরা লিখতে পারি x minus ওয়াইয়ের উপর whole cube plus x plus ওয়াইয়ের উপর whole cube plus 3 into 2x, তার 3 দুগুণা 6x হলো ইন্টু, তারপর এটা আমরা সূত্র লিখতে পারি a square minus b square সমান সমান a plus b into a minus b, তো x square minus y square সমান সমান x plus y into x minus y. ধরি x minus Y সমান সমান এ আর এক্স প্লাস ওয়াই সমান সমান বি, যোগ করলে কি হবে যে ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে 2x সমান সমান হলো এ প্লাস বি। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ প্রদত্ত রাশি, তাহলে হবে a cube plus b cube plus 3ab into a b. তখন সাজিয়ে লিখলে আমরা লিখবো a cube plus b cube plus 3ab into a plus b. তো এটা সূত্রে পড়ে গেল, তাহলে a plus b whole cube. এখন এ প্লাস বি এর মান বসাবো, এ প্লাস বির মান হলো 2x, 2x এর উপর কিউব, তাহলে এখানে 2 গুণ 2 গুণ 2, তাহলে হবে 8, আর এক্স এর উপর কিউব, এটাই হবে অ্যান্সার। এরপরে আমরা 3 নম্বর অঙ্ক এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? আমরা জানি a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab into a plus b. এখন মানগুলো বসে দিই, এ প্লাস বির মান হলো 8, 8-এর উপর কিউব মাইনাস এখানে 3, এ বির মান হলো 15 গুণন এ প্লাস বির মান হলো 8। তাহলে 8 গুণন 8 গুণন 8, যদি তিনটে 8কে গুণ করি তাহলে 512 হবে, আর 3 15 হলো 45 গুণন 8 তাহলে হবে 360। তো 512 থেকে 360 বিয়োগ করলে হবে 152, এটাই হলো অ্যান্সার।
এরপরে লাস্টের অঙ্ক 4 নম্বর অঙ্ক হলো এক্স প্লাস ওয়াই সমান সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy is equal to 8। তো এখানে আমরা দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 2, অতএব লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ সমান সমান x cube plus y cube plus 3xy। তো আমরা এইটুকু সূত্রের মধ্যে পড়ছে, তাহলে a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab into a plus b, অর্থাৎ এখানে x plus y whole cube minus 3xy into x plus y, আর এখানে থাকলো বাকি প্লাস 6xy এটা। তো এখন আমরা মানগুলো বসাবো, এটার মান হলো 2, 2-র উপর কিউব মাইনাস 3, এখন এক্স ওয়াই আছে ইন্টু এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 2, এটা দিয়ে গুণ করে নেব, আর তারপরে থাকলো প্লাস 6xy, তো 3 দুগুণে হলো 6 মাইনাস এখানে 6xy plus 6xy, আর এখানে হলো 8। তো এটা মাইনাস 6xy এবং প্লাস 6xy কাটা যাবে যেহেতু সমান সমান সংখ্যা, তাহলে থাকতেছে 8 সমান সমান রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড শুট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।